মুর্শিদাবাদের ঘটনায় কংগ্রেস কর্মীরা জড়িয়ে থাকলে সাংসদ পদ থেকে ইস্তফা দেব, প্রমাণ দিতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, নতুবা তাকেও পদত্যাগ করতে হবে। মমতাকে চ্যালেঞ্জ ছুড়লেন কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী।
যদি উনি প্রমাণ দিতে পারে কংগ্রেস লোক ইনভলভ আছে, আমি আমি রিজাইন করব, আমি ইস্তফা করব। কিন্তু উনি উনিও চ্যালেঞ্জ নেই। যত গন্ডগোল চলছে বাংলা, উনি উনার দায়িত্ব আছে, তাই উনি রিজাইনও করো, আমিও করছি, উনিও করে। কীরকম কথা, রাজনীতি কথা আমার মানে খুব মানে গায়ে লেগেছে আমার, কারণ আমার গায়ে থেকে বেশি আমাদের ওয়ার্কার, আমাদের কংগ্রেস ওয়ার্কাররা যারা ফিল্ডে থাকে, আমি বাধা দিচ্ছি ওদেরকে, ভাই আজকে না এক সপ্তাহ পরে আমি বাধা দিচ্ছি। আর তারপরে মুখ্যমন্ত্রী বলছেন আপনারা দেখা যাচ্ছে না। ঠিক আছে, আমরা নামছি আজকে ফিল্ডে, নামছি সব জায়গায়, পুলিশের কথা না শুনলে, কারণ পুলিশ মন্ত্রী বলছে আপনারা নামছে না, নামছি।